হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা কম্পিউটার ক্লাস শেষ করে এখন আমরা হেঁটে যাচ্ছি বাড়িতে। মানে গাড়ি দিয়ে না যাইয়া আমরা টেকা বাঁচাইয়া আইটা যাইতেছি।
কথাটা ঠিক। টাকা তিনজনে 150 টাকা যাইল না?
হ্যাঁ, 150 টাকা বাঁচাইছি আমরা।
উঠে গিয়া বই উড়ুন যাইতো না, মানে পেটটা ঠাইছিলাম।
হ্যাঁ।
না ভাই, বিনোদন লাগে।
আমরা 150 টাকা দিয়ে অনেক কিছু খাইতাম, ঠিক আছে? তাহলে কি আমরা আইটা যাইতেছি।
গাইস,
আমরা একটা ফিলিংস লাগতেছে, ফিলিংস অনেক ভালো লাগতেছে যে এরকম রাস্তা দিয়ে হাঁটা, পরিবেশটা অনেক সুন্দর। তো পিছে দেখেন
একটা বিয়ার
একটা বিয়ার অনুষ্ঠানে দেওয়ার দিকে করলাম। আমরা
এটা ডেকোরেশন মনে হয় 4 কোটি টাকা
হবে।
4 কোটি, 4 কোটি।
4 কোটি কম হয়। ওই যে বুংলা ফুটে গেল।
বুংলা? <laughs> How much? Your language is সঠিক no.
আরে দেখো না, ক্যামেরাটা দাও। আজকে ক্যামেরাটা ভালো দিতেছে আমরা।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। পরের লাইনটা তাহলে দেখো।
কও, কও। আরে কও। আরে কই লাও।
I don't know. I don't know a song is very dangerous.
Free fire খেলি।
<laughs> না, গেম টেম না, মানে তুমি একটা ডায়লগ দাও। বহুদিন ধরে দিতেছ।
ফুলের সাথে প্রজাপতি, চাঁদের
দাও, তাই তো একটা দাও।
ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, কষ্টের সাথে কেউ নাই চোখের পানি ছাড়া।
আহা।
কথাটা কিন্তু ঠিক।
অনেক ভালো একটা কথা।
পরে আবার একটা আছে যে মানি is মানি, যে যারা অর্থ নিয়ে তুলনা করছো তাদের সাথে অর্থ নিয়ে দেখা হবে। কথাটা মাথায় রাখিস। ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
তো হ্যালো গাইস, আমরা এসে গেলাম সেই মঙ্গলকাটা ভাইরাল ব্রিজে। তো এসেই দেখুন ওরা পিক তোলা লাগাই দিছে। আর ওই দেখেন বাচ্চারা। বাচ্চারাও লাগাই দিছে দুষ্টামি। তো গাইস, তাওহিদে ভাবছে যে আমি স্প্রাইট খাওয়াইবো, তো কিনতেছে। এই যে স্প্রাইট। স্প্রাইট খাচ্ছি। এই হেঁটে হেঁটে স্প্রাইট খাওয়ার ফিলিংসটাই আলাদা, ঠিক আছে? তো গাড়িতে না গিয়ে সবাই আমাদের মতো হেঁটে যাবেন। কি কও? হ্যাঁ, আমরা যে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে যেতাম, এই টাকা দিয়ে স্প্রাইট খাই লাইছি। তিনজনে 90 টিয়ার স্প্রাইট খাইছি, আর গাড়ি ভাড়া লাগতো মনে হয় আমরা 60 টিয়া, ঠিক আছে? তো আমরা এরকমই।
একটা কাজ করো, একটা স্পিড দিয়া।
হ্যাঁ।
পরে পরে তিন দিন
তো আপনাদের আরেকটু ভিউ দেখিয়ে দেই, দেখুন হাওরের
তুমি সুবাসিনী, তুমি সুকেশিনী।
শরীফা থেকে শরীফ নাকি? শরীফ থেকে
কো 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 দেই view view for you.
view
সেই মানে অনেক মজা লাগতেছে হাঁটতে, বহুত দিন ধরে তো হাঁটা হয় না।
আইডিয়া আছে,
তো আজকে হাঁটতে অনেক মজা লাগতেছে সত্যি কথা।
ফেক আইডি আছে এঞ্জেল সাদিয়া 4 মিলিয়ন
এঞ্জেল সাদিয়া নাকি
4 মিলিয়ন খালি ফলোয়ার ফেসবুক, আমার দৈনিক ইনকাম হয় কোটি কোটি টাকা।
আইশ্বর আইশ্বর
কি আইশ্বর
এই লাগে এই বাইকটা তো, এই বাইকটা।
হ্যাঁ
ও এই বাইক,
এই বাইকটা কিনা সামর্থ্য না।
এই সিনা সিনা লাগে রে,
আমার তো
সিনা সিনা লাগে লই লাও তোমার ওই।
এই বাইক,
এই বাইক নি এটা নি লও
আরে না আরে না।
তো
জীবনে এমন কিছু করবা যা দেখে তোমারই আফসোস, মানে তুমি যদি গাঞ্জা খাও পরে শুধু রাস্তায় ঘুরো, তুমি নিজেই আফসোস করবা যে কে লাগে গাঞ্জাটা খাইলাম।
আইসো আইসো
কি আইসো মানে কেউ কয়া বুঝে যেত না।
না আমরা কালে বুঝছো নি, দেখো আমরা কালে ওই যে আপনি যেন কি নিছুন গা ওই যে
ওখানে ফুলা পাইন তো 10 কেজি মাল লইয়া 1 কিলোমিটার গিয়া দুইটা স্পিড খাইব। আর আমদার যুগের ফুলা ফাইন 30 মন 40 মন ধানের বস্তা লইয়া গাং হাতুড়ে পার যেত।
আই সর্বনাশ।
কি আই সর্বনাশ।
আই
আমরা যুগের ফুলা ফাইন, ফুলা ফাইন না, জাদুঘর আছে, জাদুঘর।
আই সর্বনাশ। 3 মন, 3 মন, 3 মন লইয়া আটটা দিত।
30 মন,
30 মন,
30 মন তো এক হাতের ব্যাপার।
আই সর্বনাশ।
না নষ্ট করে না, ঠিক বেটা, ঠিক মানে পানি ঢুকছে।
এই 30 মন লইয়া আটতো কেমনে?
আর তো কেমনে দিত কথাটা।
তো ভিডিও দেখছেন কুদুর আগে যে ওই গড়ি ফালাই দিছে হ্যাঁ, তো গড়িটা বলে 2 বছর ফিনলো না, বুঝছেন? ও গড়িটা যেন ফালাই দিছে, তোমার ফিলিংস কিরকম একটু জানাও।
ফিলিংস মনে করবেন যে একটা টুসি দিলাম না, নাকটা আমাদের নাকটা ভাঙ্গা গিয়ে ওকে তিনখানি হাত উড়ে গেল।
কান্দা কান্দা
আই বাপ রে বাপ।
কান্দা কান্দা ভাব।
না গড়িটা অনেক দামি ছিল। এই যে ওই এখানে বলে খাল আছে একটা, ওই খালে এটা মেরে ফালাই দিছে।
4 মিলিয়ন দিয়া ফাটাইছিল ওয়াশিংটনে, আমার 4 মিলিয়ন দিয়া ফাটাইছিল, 4 মিলিয়ন ডলার লাগে।
4 মিলিয়ন ডলার দিয়া বলে গড়িটা কিনা হয়েছে।
তোর শোরুম থেকে দিছে। এই এলা এলা তোর জীবনে বিমান উড়ছ? আমি এটা বিমান উড়াই বেটা, বিমান উড়াই, হাঞ্জা লাগিয়ে বইয়া বিমান উড়াই।
আমি কাগজ দা বিমান উড়াই, তোর জীবনে করছ
না? ঠিক আছে, গড়িটা অনেক দামি ছিল, কিছু করার নাই। ইটা বলে ওই বামাতেই কামা নাকি?
হ্যাঁ, আর যাবো কালকে আবার ওয়াশিংটনের সাথে আলাপ হইব। আমি আলাপ করবো, আমি আমার টাইম is over time. হ্যাঁ,
I have not.
পরে কইতাছে।
মুরব্বিরা।